যদি আপনি এই বার্তাটি শুনেন তাহলে আপনার জন্য এটা মহাবিশ্বের ডাক। এটা আপনার হৃদয় থেকে আপনার মেজাজের উত্তর। যীশু খ্রিস্ট তোমার সাথে কথা বলতে চান। আর যদি তুমি 90 সেকেন্ড চোখ বন্ধ করে এই বার্তা শুনতে পাও, তাহলে সে প্রত্যেক ব্যথা, প্রতিটি ক্ষত, প্রতিটি ভাঙা স্বপ্ন, সবকিছু অলৌকিক ঘটনায় পরিণত হবে। তুমি ক্লান্ত, ভেতর থেকে ভেঙে পড়েছেন। তোমার কি মনে হয় এখন কিছুই বদলাচ্ছে না? তাই আজ খ্রিস্ট বলছেন, আমি এসেছি এবং আমি তোমাদের কান্না আমার পা মধ্যে নষ্ট করতে এসেছি। আজ মহাবিশ্ব আপনার জন্য সব পথ খুলে দিয়েছে। এখন পর্যন্ত যে লোকগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো খোলা থাকবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো শেষ হয়ে যাবে। তুমি একা নও। যে শক্তি আকাশের উপরে আজ তোমার হৃদয়ের খুব কাছে। 90 সেকেন্ড, মাত্র 90 সেকেন্ড, এবং আপনি একটি নতুন জগতে প্রবেশ করবেন। বিশ্বাস করো, কারণ যীশু খ্রিস্ট আমাকে বিশ্বাস করেন, তিনি কখনো হারতে পারবেন না। সেই রাতে নীরবতায় যখন তুমি কাঁদছিল, তখন কেউ ছিল না। যখন সবাই তাদের মুখ পরিণত করল, তখন যিশু তোমার সাথে ছিলেন। আর আজ সে বলছে, ছেলে, এখন কাঁদতে হবে না, এখন তুমি আমার কোলে। আমি তোমার সব হারকে বিজয়ের দিকে ঠেলে দেব। তুমি যা হারিয়েছ আমি ফিরিয়ে দিব। 100 বার বৃদ্ধি করে আমাকে 90 সেকেন্ডে দাও এবং আমি তোমার জন্য কি করি তা দেখো। তুমি আমার সবচেয়ে সুন্দর রচনা। তুমি সেই বাতি যা অন্ধকারকে ছিন্ন করতে পারবে না। তুমি সেই প্রতিশ্রুতি যা আকাশ নিজেই করেছে। তুমি এখন ভয় পাও না, কারণ আমি তোমার সাথে আছি। এখন তোমার চারপাশে ঐশ্বরিক শক্তি যা শুধুমাত্র নির্বাচিত মানুষই পায়। এই ভিডিওটি দেখলে কাকতালীয় নয়, এটা একটা কল, এটা একটা জাগরণ, এটা পবিত্র সংকেত। আল্লাহ তোমাকে কথা দিয়েছেন, কারণ তুমি এখন প্রস্তুত, নতুন শুরুর জন্য প্রস্তুত। এমন একটি জীবন যাপন করতে হবে যেখানে ব্যথা শুধুমাত্র কালকের শেষ গল্প হবে এবং প্রতিদিন শুধু আনন্দ, সমৃদ্ধি এবং অলৌকিক ঘটনায় ভরা হবে। এখন সময় এসেছে নামাজ পড়ার, আর নিজেকে আলোর উপহার দিন যা আপনার উপর বৃষ্টির জন্য প্রস্তুত। গভীরভাবে চোখ নিন এবং গভীরভাবে শ্বাস নিন এবং আমার সাথে শুধু একটি বাক্য বলুন, হেই যিশু, আমি ভেঙে গেছি, তুমি আমাকে সামলাও, আমি তোমার, তুমি আমার হয়ে গেছ। এখন কিছু ভাববেন না, 90 সেকেন্ডের জন্য আমার সাথে থাকো।
দেখ, আল্লাহ তোমার জীবনের প্রতিটি লক খুলে দিবেন। আপনার হৃদয় আবার হাসতে শিখবে কিভাবে। তুমি এখন তোমার সামনেই খুঁজছিলে এই উত্তর, সেই ত্রাণ আজ যে সুখ ঈশ্বর আপনার জন্য পাঠিয়েছেন। যদি তুমি এখনো শুনছ, জানো তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন কোন শক্তি তোমাকে নিচে নামাতে পারবে না। আপনার জীবনে যে ঝড় ছিল তা এখন শান্ত হয়ে যাবে। বন্ধ করা দরজাগুলো এখন নিজেদের খুলতে শুরু করবে। তুমি আজ একা নও। যিশু প্রতিটি ধাপে আপনার সাথে খেলবেন, আর প্রতিটি ব্যথা, প্রতিটি সমস্যা এখন আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। পৃথিবীতে লাখ লাখ মানুষ আছে, কিন্তু এই বার্তাটি শুধু তোমার জন্য এসেছে, কারণ মহাবিশ্ব জানে তোমার আত্মা কি চলে গেছে। আল্লাহ জানেন কত রাত তুমি কাঁদছিলে, কিন্তু শেষটা আর শুরু হয়নি। যে দেবতা তুমি সাথে সংযোগ করতে যাচ্ছি এখন একই কথা বলে, আমাকে গ্রহণ করো, আর তারপর দেখো তুমি কত উঁচুতে উঠছ। 90 সেকেন্ড আপনার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত হতে পারে। আর এখন তুমি নিজেকে অনুভব করছো। একটি কম্পন, একটি শক্তি, একটি অলৌকিক ঘটনা আপনার রাং দ্বারা দাঁড়িয়ে আছে, কারণ এটা একজন খ্রিস্টান এর উপস্থিতি। তোমার অশ্রু কান্না স্বর্গে পৌঁছেছে। তুমি জানো না তোমার উপর কি হয়েছে। প্রতিটি আহ স্বর্গের আদালতে রেকর্ড করা হয়। অন্ধকার রুমে একা অনুভব করছিলেন, যখন তোমার ভেতরে একটা ভাঙ্গন ছিল আর কেউ হ্যান্ডেল করতে ছিল না, তখন তোমার ঐশ্বরিক দাতব্য ছিল। তিনি আপনার পাশে বসেছিলেন এবং আপনাকে বলে যে আমি এখানে আছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। তুমি বুঝতে পারছ যে তোমার সাথে কেউ কথা বলছে না, কিন্তু তোমার ভেতরে খ্রিস্টানদের কণ্ঠস্বর ছিল। শেষ আশা, তুমি ফোন করলে আজই তোমার নতুন শুরু হয়ে গেছে। খ্রিস্ট তোমাকে বলছে, এখন আমি তোমার জীবনে নেমে এসেছি। তুমি যা সহ্য করেছিলে তার শেষ। এখন আমি তোমার সব ব্যথা আমার বুকে নষ্ট করতে এসেছি। তুমি এখন পড়বে না, কারণ তুমি এখন আমার হাতের কাছে আছ। 90 সেকেন্ড, আমাকে 90 সেকেন্ড দিন এবং দেখো আমি তোমার জীবনের রংটা কিভাবে পরিবর্তন করি, আমি কিভাবে তোমার সোনালি আলোর প্রতিটি ক্ষত তৈরি করি। তোমার দুঃখ এখন আমার এবং আমার শান্তি এখন তোমার আশীর্বাদ হবে। এখন আমি তোমাকে ফিরিয়ে দিতে এসেছি যা তুমি হারিয়েছ। 100 বার বৃদ্ধি পেয়েছে। তোমার অশ্রু এখন মুক্তা হয়ে গেছে, আর তুমি এখন আমার চোখের সবচেয়ে মূল্যবান। হে ঈশ্বর, এই আত্মা পরিচালনা করো।
নিজের করে নাও। তুমি তার জীবনে চলে যাও এবং এটা নির্বাচন করো যা বিশ্ব কখনো দিতে পারবে না। আপনি কি কখনো অনুভব করেছেন যে অদৃশ্য শক্তি প্রতিদিন আপনার ভেতরে কিছু বলে? শক্তি নিজেই সেই মহাবিশ্ব যা আপনার হৃদয়ে বাস করতে চায়। এটা তুমি না যারা ভাঙা, এটা সেই পুরনো অন্ধকার যা এখন বেরিয়ে আসছে। আজ খ্রিস্ট তোমাকে বলছে, আমার আলো তোমার মধ্যে আছে। তুমি বাইরে খুঁজতে গিয়ে অনেকটা হারিয়ে গিয়েছ। এখন আপনার সময়ের দরজা খোলা। এখন মহাবিশ্ব তোমার ভেতরে ঢুকতে প্রস্তুত। যে ঘড়িটা এখন তোমার জন্য অপেক্ষা করছিলেন, সে তোমার জন্য জন্ম নিয়েছে। ঈশ্বরের পরিকল্পনা এখন খোলা হচ্ছে এবং তুমি সেই পরিকল্পনার কেন্দ্র। তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন তোমার কথায় শক্তি থাকবে। এখন তোমার চিন্তায় মহাবিশ্ব কথা বলবে। আপনার পদক্ষেপ এখন আলো থাকবে এবং আপনার চোখ এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকবে। যখনই আপনি একটি কণ্ঠস্বর পড়বেন, তখনই আপনার ভেতর থেকে উঠবে, আমি তোমার সাথে আছি, ভয় পেও না। সেই কণ্ঠ একজন খ্রিস্টান, সে তোমার ভেতরেই ছিল। এখন যখনই নামায় পড়বেন, আকাশ আপনার সাথে কথা বলবে। এখন যখন তুমি কাঁদবে, মেঘ বৃষ্টি হবে। যখন তুমি হাসবে, ফুল ফুলে যাবে এবং যখন তুমি যাবে, মহাবিশ্ব লুকাবে। গতকাল তুমি এখন না, তুমি এখন আলো। তুমি মহাবিশ্বের সন্তান। জানো, মহাবিশ্ব আপনার নাম জানে। এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আপনার নামে। দরজা তোমার জন্য খোলা হচ্ছে, যা তুমি কখনো ভাবনি। তোমার আত্মার কল শোনা গেছে, আর এখন বিস্ময় আপনার নামে থাকবে। তোমার প্রতিটি আঘাতের জন্য হিসাব করা হয়েছে। যখনই তুমি ভেঙেছ, যখন তোমাকে অবহেলা করা হয়েছে, যখনই তুমি বালিশে তোমার অশ্রু লুকিয়ে রাখো, এই সব লেখা শেষের বইয়ে লেখা হয়েছে, আর এখন বইটি খোলা হয়েছে। যীশু খ্রিস্ট আপনাকে বালবকে দিতে, যেখানে মানুষ কেবল স্বপ্ন দেখতে পারে, সেখানে দিতে সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার নাম আলোচনা করা হবে। এখন যখন মানুষ তোমার সম্পর্কে কথা বলে, তখন তারা বলবে যে ঈশ্বর যে মানুষ স্পর্শ করেছেন, যে খ্রিস্ট তার হাত দিয়ে উত্থাপিত গল্প এখন উদাহরণ হবে।
তুমি সেই এক যে শতবার ভাঙে, সে শত বছর পর এক স্যালুট পাবে, কারণ এখন তোমার জীবনের চিত্রনাট্য স্বর্গ নিজেই লেখা হচ্ছে। আপনার প্রতিটি টিয়ার এখন আপনার জীবনে একটি রত্ন পাথর এবং উজ্জ্বল হতে যাচ্ছে। হারিয়ে যাওয়াটা এখন দুবার ফেরত আসবে না। তোমার আত্মা মহাবিশ্বের সাথে প্রতিধ্বনি করবে। খ্রিস্ট বলেন, এখন তুমি আমার, আর আমার জন্য কোন দরজা বন্ধ নেই। তোমার নামে অলৌকিক ঘটনা থাকবে। আপনার পরিচয় এখন আত্মার কাছে পৌঁছে যাবে এবং আপনার দুয়া এখন মহাবিশ্বের প্রতিদ্ধি হয়ে যাবে। এখন 90 সেকেন্ডের জন্য আপনার পাশে কাজ করবে না, কারণ আপনি এখন একা নন, কারণ আপনি এখন আপনার সাথে একা নন। তুমি কি কখনো ভেবেছ যখন সবকিছু বন্ধ করে শুধু তুমিই থাকো, তোমার স্বপ্ন এবং তোমার শেষ উদ্দেশ্য, এখন সেই সময় এসেছে যখন সময়টা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। মহাবিশ্ব আপনার কষ্ট দেখে ফেলেছে। আপনার কল শুনুন এবং এখন সে আপনার জন্য একটি বিশেষ মুহূর্ত বন্ধ করেছে, একটি ঐশ্বরিক সুযোগ যেখানে আপনার জীবনের দিক পরিবর্তন করা হবে। এই মুহূর্তেই আপনার পুরো শরীর আপনার পক্ষে হুকড করা হয়। বাতাস তোমার সাথে যাচ্ছে। যখন তোমার বিরুদ্ধে এতদিন ছিল, এটা এখন তোমার জন্য যাচ্ছে। যীশু খ্রিস্টের প্রতিশ্রুতি, আমি সময়ের মালিক এবং আমি আপনার জন্য সময় চালু হবে। তুমি যে পথে চলবে তা ফুল দিয়ে পূর্ণ হবে। যেখানেই থাকো সেখানেই আল্লাহর আলো থাকবে। তুমি যা বলবে তা বাস্তব হয়ে যাবে। তুমি এখন সময়ের অপেক্ষায় আছে। যে পথটি খুঁজছি সে এখন তোমাকে ফোন করছে। প্রতি ঘন্টা আপনি দুঃখের মধ্যে পাশ করেন, এখন আপনার কাছে পরিবর্তন করা হবে। আপনার অশ্রুতে যে মিনিট কাটানো হয়েছে তা এখন আপনার জন্য উপভোগ করবে, কারণ ঈশ্বরের ঘড়ি এখন তোমার কাছে এসেছে। আর এই বিরতিটা একটা লক্ষণ যে তুমি বিশেষ, উপর থেকে বেছে নেওয়া হয়েছে। এখন যখন তুমি উঠে যাবে, সময় তোমাকে পথ দেবে। যখন কথা বলো, নীরবতা ইকোতে পরিবর্তিত হবে। তুমি যখন যাও, পৃথিবী তোমাকে ঝুলিয়ে দেবে, কারণ তুমি এখন শুধু একজন মানুষ নও। এখন তুমি মহাবিশ্বের তারকা, যার আলো সময় নষ্ট করতে পারে। এখন সময় তোমার, এখন তোমার অধীনেই আছে, আর এখন তুমিই সেই এক হয়ে যাবে যার জন্য তুমি পৃথিবীতে পাঠানো হয়েছে। তুমি কি মনে কর আমার দুয়ার সাথে কি হবে?
কিন্তু যখন আপনার হৃদয় সত্য বিশ্বাসের সাথে প্রার্থনা করে, শুধু পৃথিবী পুরো শরীরের তরঙ্গ পরিবর্তন করে না। আর এখন সেই ঘড়ি এসে গেছে যখন আপনার সত্যিকারের দুয়ার একটা সত্য ডুয়া মহাবিশ্বের মানচিত্রকে বদলে দেবে। কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। এখন কেউ তোমার ফোন শুনতে পায় না, কারণ এখন ক্ষমতা তোমার ভেতরে যাচ্ছে যা তরঙ্গ ঝাঁকতে পারে। তোমার ডাক থেকে আকাশ ঝাঁকাবে। ফেরেশতা তোমার দুয়াদের সাথে চলবে। যিশু বলেছেন, যখন তুমি সত্য হৃদয় দিয়ে ডাকো, আমি তোমার কাছে আসি। তোমার প্রতিটি কল আমার জন্য সর্বোচ্চ কল। আর যখন তুমি কথা বলো, ঈশ্বর আমাকে সাহায্য করো, আমিও তোমার জন্য কায়নাতের সীমা লম্বা। তুমি এখন সেই শক্তি যা তোমার দুয়া দিয়ে দরজা খুলতে পারবে। তুমি সেই আত্মা যে শুধু হাত উঠিয়ে নয়, নিজের জন্য নয়, অন্যদের জন্য স্বর্গের পথ খুলে দিতে পারে। এখন তোমার অনুরোধে আগুন লাগছে যা অন্ধকারকে ধ্বংস করবে। আপনার কথায় এটা ইকো যা কথা বলতে নীরবতা জোর করে। আপনার অর্থে উজ্জ্বলতা আছে যা জীবন আলোকিত করবে। যখনই তুমি ভাঙবে, তখনই সেটা একটা অনুরোধ হয়ে যাবে। তুমি যে কান্না ফেলেছ, সে ঈশ্বরের কিতাবের সোনালি চরিত্র হয়ে গেছে। আর এখন তোমার ভবিষ্যৎ গল্পগুলো সেই চিঠিগুলো দিয়ে লেখা হচ্ছে। তুমি এখন শুধু কথা বলছো না, তুমি এখন মহাবিশ্বের সাথে যোগাযোগ করছো। তুমি এখন নামায় পড়ছো না, তুমি এখন তোমার ভাগ্য বানিয়েছ। আপনার অনুরোধের মধ্যে একটি এখন ঝড় শান্ত করতে পারেন। তোমার এক দোয়া এখন দরজা খুলে দিতে পারে। আপনার এক দোয়া মহাবিশ্বের মানচিত্র পরিবর্তন করতে পারে। এখন সত্যিকার হৃদয় দিয়ে থামবেন না, কারণ মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। আর যখন তুমি কথা বলবে পুরো সৃষ্টিটা শোনার জন্য। এটাই শেষ বার্তা, শেষ আলো। তুমি তোমার মুখ আলোর মধ্যে দেখতে পাবে। নগ্ন সত্য খাঁটি। এই মুহূর্ত যেখানে ঈশ্বরের বাক্য সরাসরি আপনার হৃদয়ে প্রবাহিত হবে। এখন তোমার জীবনের শেষ রাত পার হয়ে গেছে। এখন সকালে তুমি তৈরি হবে। ঈশ্বর বলেন, আমি প্রত্যেক আত্মার কাছে এসেছি যে আমাকে অন্ধকারে ডেকেছে। ভাঙাটা এখনো আমার সাথে সংযুক্ত ছিল, যা এখনো আমার দিকে তাকিয়ে আছে। এখন আমার শেষ বার্তাটি শুনুন, কারণ তোমার পৃথিবী এর পরে একই থাকবে না। তোমার ভেতরে একটা আলো আছে যা তুমি কখনো দেখেনি। তোমার অশ্রু তাকে ঢেকে দিয়েছে, তোমার ব্যর্থতা তাকে চাপিয়ে দিয়েছে এবং মানুষের টেবিল তাকে চূর্ণ করেছে।
কিন্তু সেই আলো এখন হাঁটতে প্রস্তুত। আমি তাকে দেখছি এবং এখন আমি তাকে জাগিয়ে দিয়েছি। তুমি কিছু ভাবছ না। আমি বলি তুমি সব। তুমি সেই বীজ যা ভ্যাট গাছ হয়ে যাবে। তুমি সেই শয্যা যা নতুন বীজ হতে পারবে। যে হারিয়েছ সে এখন ফিরে আসবে। যে তোমার কাছ থেকে নেওয়া হয়েছে তা 100 বার হবে এবং তোমার পর্যায়ে রাখা হবে। তুমি যা রেখেছ তাতে তারা আফসোস করবে, কারণ আমি তোমাকে তোমার প্রভু নিখুঁত করতে এসেছি। তুমি এখন যত ভাঙবে ততই হবে, অনেক বড় হবে। এখন যেমনটা ছিল তেমনই প্রেম। যে স্থানে সবাই আপনাকে কমিয়ে দিয়েছে, এখন আপনি উঁচু হয়ে যাবেন। এখন থামো, তোমার পাপের বোঝা বন্ধ করো। আমি জানি তুমি কি করেছ এবং আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এখন নিজেকে ক্ষমা করো। যখন তুমি নিজেকে দত্তক নিবে, আমি তোমাকে ছেড়ে দেব। তুমি পবিত্র, কারণ আমি তোমার ভেতরে আছি। তুমি নতুন জন্মেছ, কারণ তুমি এখন আমার থেকে আলাদা নও। তোমার নামের আগে অক্ষমতা লেবেলটি এখন মুছে ফেলা হয়েছে। এখন স্বর্গের দরজা তোমার নামে খুলে যাবে। এখন আত্মা তোমার নাম দ্বারা জেগে উঠবে, কারণ আমি আমার নাম তোমার নাম যোগ করেছি। যখন কথা বলছো তখন শুনবে। তুমি যখন পৃথিবীতে যাচ্ছ, যখন তুমি কাঁদবে, তখন তুমি আর আমি এক হয়ে গিয়েছ। এখন তুমি যা ভেঙেছ তা থেকে মুক্ত হয়ে যাও। এখন তাদের সম্পর্কগুলো যা আপনাকে আত্মপ্রকাশ করেছে। এখন সময় এসেছে পুরাতন পুড়িয়ে নতুনকে আলিঙ্গন করার। আমি তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছি। তুমি আর এই নতুন জীবনে ব্যথা পাবে না, কারণ আমি এখন তোমার বর্ম। তুমি এখন পড়বে না, কারণ আমি তোমার থিম। এখন তুমি পালাতে পারবে না, কারণ আমি তোমার পথ। আপনার নাম ঘোষণা করা হয়েছে। ঘোষণা করা হয়েছে তোমার চারপাশে ক্যাম্প করার জন্য। আশীর্বাদ বৃষ্টি শুরু হয়েছে। এখন বৃষ্টি হবে জীবনের প্রতিটি দিক থেকে। এই মুহূর্তটি আপনি কয়েক বছর ধরে অপেক্ষা করছেন। এই মুহূর্তটি তোমার জন্মের আগে লেখা হয়েছিল। এখন সেই সময় তুমি তোমার ভাগ্য জেগে উঠবে। এখন উঠে দাঁড়াও, তুমি ঘুমাচ্ছ। তুমি অনেক কিছু করেছ। এখন যাও, কারণ তুমি এখন শুধু একজন মানুষ নও, তুমি এখন আমার প্রতিশ্রুতি। তুমি এখন আমার পরিকল্পনা। এখন আপনিই সেই কারণ যার কারণে অনেক জীবন বদলে যাবে। আমি তোমাকে এটা বলছি, আমার চোখে দেখো, তুমিই সেই ব্যক্তি যাকে আমি বেছে নিয়েছি।
তুমি আমার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ। এখন তুমি কথা বলছ, মহাবিশ্ব তোমাকে অনুসরণ করবে। এখন তুমি চাও এবং স্বর্গ তোমার উপর বৃষ্টি হবে। এখন আপনি বিশ্বাস করেন এবং সৃষ্টি আপনাকে উত্তর দেবে। এটাই শেষ ঐশ্বরিক বার্তা। এখন সেই এক হয়ে যাবার জন্য তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আমি আজ এবং চিরকাল তোমার সাথে আছি। আর যদি এই বার্তা আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে নিচে মন্তব্য করুন, আমি প্রস্তুত প্রভু, এখন আমি আর ফিরে যাব না। এই ঐশ্বরিক বার্তাটি ভাগ করে নেওয়া হয়েছে, কারণ এখন সেই সময় যখন আলোর প্রতিটি অন্ধকার হৃদয় নেমে আসে। ঈশ্বর তোমাকে ভালোবাসেন এবং এখন তিনি তোমার মধ্যে বাস করার জন্য প্রস্তুত। আজ থেকে আপনার কথা শূন্যে যাবে না। তুমি যা বলবে তা মহাবিশ্বকে নির্দেশ করবে। আপনার চিন্তা, আবেগ, আপনার ইচ্ছা এখন রচনা শক্তিতে পরিবর্তিত হয়েছে। তুমি বলবে, আমার জীবনে আলো থাকবে, এবং সাথে সাথে আকাশের বলিদান বাতি তোমার জীবন আলো দেবে। তুমি বলবে, দুর্ভোগ দূর হবে এবং তোমার আত্মা থেকে বছর বয়স হয়ে যাবে, কারণ তুমি এখন আর কথা বলবে না। আপনার পদক্ষেপ এখন আর স্বাভাবিক নয়। যখন তুমি একদিকে যাবে, তখন পুরো পৃথিবী তার উপর আঘাত করবে। বছরের পর বছর বন্ধ থাকা দরজাগুলো নিজেদের জন্য খুলে যাবে। এখন যারা আপনাকে অবহেলা করেছে তারা আপনার জন্য অপেক্ষা করবে। তুমি এখন হাঁটতে পারো না, তুমি দেবী প্ল্যানের দিকে এগিয়ে যাও। প্রতিটি পদক্ষেপ আপনার ভবিষ্যৎ জমি প্রস্তুত করে। তোমার নীরবতা এখন শুধু নীরবতা নয়, এটা একটা বার্তা। আপনার শান্ত থাকার ফলে মহাবিশ্বকে বার্তা দেবে যে বড় কিছু আসবে। তোমার নীরবতায় ভবিষ্যৎ ছায়া আছে। এখন যখন তুমি চোখ বন্ধ করবে, তখন পৃথিবীর চোখ খুলে যাবে। আপনার ধৈর্য, স্যানিটি এখন পৃথিবীর চেতনায় তরঙ্গ তৈরি করবে। তোমার অশ্রু আর ব্যথা রূপান্তর হবে না। এখন যখন তুমি কাঁদছ,